কি হয়েছে বস, আপনার আজকে এরকম দেখাইতেছে কে?
কে জানোস না কি হইছে?
হো বস, শুনলাম আপনার পরিরে নাকি কেউ লয়া গেছে।
হ্যাঁ
লন আজ করে খাইয়া দি।
তাই তো ভাবতাছি।
জিনিসপাতি লইছেন না?
দোস না, সব কিছু তো আছে।
ঠিক আছে, এ বাড়িতে তো আসবে না, একদম আজ করে খাইয়া দেবো।
হ্যাঁ বাঁচায় রাখা যাবো না কিন্তু।
ঠিক আছে বস, ওয়েট করি আমরা।
Rifat, তোর আজকে শেষ কইরা দিমু। তুই আমার জীবন ধরে জ্বালা পোড়া করে দিছস, শেষ কইরা দিমু আজকে। এই ওরা ডাক দে তো।
আরে Rifat, দেখাই তো।
হাই ভিউয়ার্স, আমি আজকে নিলয়। আপনারা মাত্র যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটি কিছুদিন আগে মারা ঘটে যাওয়া একটা ঘটনা। রিফাত ভাই তার ওয়াইফের সামনে তাকে কুপিয়ে হত্যা করছে। তো আসলে যেই ঘটনাটা হয়েছে এটা আসলে খুবই দুঃখজনক ঘটনা। আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি রিফাত ভাই যেন আল্লাহ যেন তার বেহেশতে নসিব করে, তার গুনাহগাটি যেন মাফ করে দেয়। আর আসলে মূলত এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু রিসেন্টলি আমি অনেকগুলি ইউটিউবে অনেকগুলি ভিডিও দেখতেছি, যে ভিডিওর কারণে আমি এই ভিডিওটা বানাইছি। তো যদি আমরা চাইতাম তাহলে রিফাত ভাইয়ের অবশ্যই বাঁচাতে পারতাম। আসলে আমাদের কারণে রিফাত ভাইয়ের আজকে এই অবস্থা। দেখেন, আমরা আরেকটা ভিডিও বানাইছি, সেটা দেখেন যে রিফাত ভাইয়ের ইচ্ছা করলে আমরা কীভাবে বাঁচাতে পারতাম। এই ভিডিওটা দেখেন, দেখলে হয়তো বা বুঝতে পারবেন। আর আসলে সবচেয়ে বড় কথা হলো একটাই, যে যদি সুন্দর দেশ চাই, সুন্দর পরিবেশ চাই, তাহলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, তারপরে সব কিছু পরিবর্তন করা পরিবর্তন করা সম্ভব। এর জন্য আমাদের নিজেদের একত্র হওয়া দরকার। আর যেই ঘটনা ঘটছে সেখানে দেখা যেতেছে রিফাত ভাইকে মারতেছে তিন চারজন মিলে, কিন্তু অসংখ্য লোক মোবাইলে ভিডিও বা সেলফি করতেছে। তারা যদি নিজের ভাই বা নিজের নিজেকে ওইখানে স্থানটা যদি পরিবর্তন করা যাইতো যে সেই জায়গায় রিফাত ভাই না হয় অন্য কেউ আছে, তাহলে আজকে হয়তো বা রিফাত ভাই বেঁচে থাকতো আমাদের মাঝে, হয়তো বা রিফাত ভাই চলে যেত না না ফেরার দেশে। এটাই আমার প্রত্যাশা, সবাই মিলে যাতে আর কোনো রিফাতের মৃত্যু না হয়, আর কোনো রিফাতের এরকম কোনো কাহিনী না হয়। আমরা সবাই, আমার সবার কাছে আবেদন এই যে, যদি আপনাদের সামনে কখনো যদি কোনো দিন কারোর জন্য যদি এরকম ঘটনা ঘটে, পারলে সামনে এসে দাঁড়াবেন। যদি আপনারা সবাই মিলে ধাওয়া দিতেন তাহলে হয়তো আজকে রিফাত ভাই বেঁচে থাকতো। তো আমার যদি কোনো কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখ। তো চলুন আমরা দেখে নিই আমাদের নেক্সট ভিডিওটা কীভাবে চাইলে আমরা রিফাত ভাইরে বাঁচাইতে পারতাম, রিফাত ভাই না ফেরার দেশে চলে যেত না, আমাদের মাঝেই থাকতো। চলুন সবাই মিলে দেখে নিই। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে মন্তব্য করবেন, তার আগে না।
এই, আমরা এভাবে দাঁড়ায় দেখতেছি কেন? আমরা কি ওদের ধরতে পারি না? এই!